নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আজকে আমাদের আলোচনার বিষয় ওলকপি চাষ এবং তার পরিচর্যা। দর্শক বন্ধু বা আমার কৃষক বন্ধুরা অনেকেই জানেন যে ওলকপি একটি খুব গুরুত্বপূর্ণ ফসল, যেটি পুষ্টিগুণে ভরপুর এবং এটিতে অতিরিক্ত মাত্রায় রয়েছে ভিটামিন সি এবং ক্যালসিয়াম রয়েছে এবং আয়রনও রয়েছে। তার জন্য বাচ্চা থেকে বড় সবারই এটা খাওয়ার জন্য খুব উপযোগী। আজকেই আমাদের আলোচনায় থাকছেন দুইজন বিশিষ্ট মানুষ, পরিচয় করিয়ে দিই। আমার বাঁদিকে রয়েছেন শ্রীবরুনকৃষ্ণকুণ্ডু্, অতিরিক্ত কৃষি অধিকর্তা, পি, কাকদ্বীপ মহকুমা, দক্ষিণ 24 পরগনা।
নমস্কার।
আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আর রয়েছেন একজন প্রগতিশীল কৃষক, যিনি তার জমিতে ওলকপি চাষ করছেন দীর্ঘদিন ধরে এবং মুনাফা লাভও করেছেন। পরিচয় করিয়ে দিই, শ্রী প্রান্তিকমাণ্ণা। উনি এসছেন দক্ষিণ 24 পরগনা জেলার নন্দকুমারপুর গ্রাম থেকে।
নমস্কার।
আপনাকে স্বাগত জানাই। আর দর্শক বন্ধুরা, আপনারা তো রয়েছেন আজকের এই আলোচনায়। যারা এই আলোচনায় অংশগ্রহণ করতে চান বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের টেলিফোন করুন টিভির পর্দায় দেওয়া নম্বরে। আর এই অনুষ্ঠান আপনারা দেখছেন দূরদর্শনের ddbangla এবং আমাদের ইউটিউব লাইভে সরাসরি। যারা আজকের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন না সরাসরি, তারা আমাদের দূরদর্শনের ইউটিউব লাইভে গিয়ে বা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন যে কোনো সময়। শুরু করছি আজকের আলোচনা ওলকপি চাষ এবং তার পরিচর্যা। আমি প্রথমে আসবো বরুণবাবুর কাছে। আচ্ছা বরুণবাবু, এই যে রবি ওলকপি চাষ, এর চাষের জন্য এই চাষের গুরুত্ব বা প্রয়োজনীয়তাটা কি, যদি আমার দর্শক বন্ধুদের একটু বলেন।
হ্যাঁ, এই যে ওলকপি চাষ, সাধারণত আমরা শুনে থাকি যে বাঁধাকপি চাষ, ফুলকপি চাষ বা ব্রোকলি, কিন্তু ওলকপি চাষটা অতটা পপুলার নয়।
হুম
কিন্তু ওলকপিটা অল্প দিনের ফসল, বিশেষত এটা 40 থেকে 60 দিনের মধ্যে একটা ভীষণ লাভজনক চাষ এবং এতে অনেক পৌষ্টিক গুণ আছে।
হুম
বিশেষ করে এটা অ্যান্টি ক্যান্সার এবং অ্যান্টি ডায়াবেটিক গুণ তো আছে।
হুম হুম
Vitamin A, vitamin C, vitamin E, K এই সমস্ত আছে এবং কিছু আইসোথায়োসায়ানেট এবং পলিসালফেরন এই জাতীয় কিছু জিনিস আছে যেটা হজম শক্তি বাড়ায় এবং এটা পৌষ্টিক গুণে ভরপুর এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে, যার জন্যে এই চাষে আছে প্রায় সময় একে সেচ দিতে হবে এবং কোনো কারণে যদি সেচের ঘাটতি থাকে তাহলে কিন্তু ওলকপি ফেটে যায়।
হুম
তাই বিশেষ বিশেষ জাত এবং অল্প সময়ের জাত, যারা এই ফসলটাকে আগে করবে তারা বাজারজাত করতে সুবিধা হবে এবং বিশেষ করে ভালো দাম পাবে এবং এতে খরচা অনেক কম, রোগ পোকা অন্যান্য ফসলের তুলনায় কম লাগে এবং এটাতে পরিচর্যা প্রায় নেই বললেই চলে, যার জন্যে এটা খুব অল্প সময়ের মধ্যে ভালো ফলন দেয়। অনেক যারা আগে ফসল তোলে, মানে জলদি যারা ওলকপি চাষ করেন তারা একই জমিতে দুবার ওলকপি চাষ করতে পারবেন। যারা একটু নাবিতে করছে তারা মিশ্র ফসল হিসেবে ওলকপির সাথে কাঁচা লঙ্কা মানে লঙ্কা চাষ বা আপনার হচ্ছে মিষ্টি কুমড়ো চাষ একসাথে করেও ভীষণ লাভজনক চাষ হিসেবে ওলকপি করতেই পারেন।
আমি আসবো প্রান্তিক বাবুর কাছে। আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে এই চাষ করছেন, তো এই চাষ করতে গিয়ে মাটিটা কীরকম হওয়া দরকার যদি একটু আমার দর্শক বন্ধু বা কৃষক বন্ধুদের বলেন।
এখানে মাটি দরকার হচ্ছে দোআঁশ, পলি দোআঁশ এবং এঁটেল দোআঁশ। এই ধরনের মাটিতে সাধারণত ওলকপিটা খুবই ভালো হয়। সেক্ষেত্রে বলে রাখা ভালো যে যখন লাঙল করবে সেটাকে 3-4টে চাষ দিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে নিলে পরে ওলকপি চাষের ক্ষেত্রে খুবই ভালো হয়।
আমি বরুণবাবুর কাছে আসবো। যে কোনো চাষের ক্ষেত্রে, যে কোনো ফসল তৈরির ক্ষেত্রে উৎপন্ন হওয়ার জন্য একটা জাত ভীষণ গুরুত্বপূর্ণ অংশগ্রহণ করে এবং তার সঙ্গে বীজ শোধন, এই ব্যাপারে আমার দর্শক বন্ধুদের যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আমরা কোনো একটা ভালো ফসল পেতে গেলে প্রথমে আমাকে জাতটা নির্বাচন করতে হবে এবং কোন ক্লাইমেটে কোন আবহাওয়ায় আমি চাষ করছি, এবং তার আগে আমাকে জানতে হবে বাজার দর কী আছে এবং আমি যত তাড়াতাড়ি বাজারজাত করতে পারবো তার তখনই আমি ভালো দাম পাবো।
হ্যাঁ।
সেই জন্যে জাতগুলোও নির্বাচিত হয়, জলদি জাত, মাঝারি জাত এবং নাবি জাত। জলদি জাতগুলো মোটামুটি 40 দিনের মধ্যে ফসল তোলা যায়। সাধারণত এটা প্রথমে বীজটা উন্নত মানের বীজ নিতে হবে, যেগুলো খুব অল্প দিনের মধ্যে। পাহুজা রকেট আছে, পাহুজা কোম্পানির আপনার সোলজার আছে, ভিয়েনা হোয়াইট, পিঙ্ক ভিয়েনা, তারপরে হচ্ছে আপনার পুষা বিরাট, তারপর হচ্ছে গ্রিন, এই জাতীয়গুলো আছে। এগুলো লং গ্রিন, এই জাতগুলো নেওয়া যেতেই পারে, এগুলো কিন্তু ভালো ফলন দেয়। তো যারা জলদি জাতের চাষ করবেন তারা মোটামুটি বীজতলা এক মাস মতো থাকে এবং বিঘাতে 125 গ্রামের মতো বীজ লাগে এবং বীজটা অবশ্যই বীজ শোধন করে নিতে হবে। ম্যানকোজেব হলে 2.5 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়ে করতে হবে, অথবা ব্যাভিস্টিন 50% মানে কার্বেন্ডাজিম, সেটা 1.5 থেকে 2 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মাখিয়ে বীজটা বোনা উচিত। এবং বীজটার মাপ হবে প্রতি বর্গমিটারে আমার যে কী কী সার লাগবে সেগুলো আমাকে জানতে হবে। প্রতি বর্গমিটারে 15 গ্রাম নাইট্রোজেন, 15 গ্রাম ফসফেট এবং 15 গ্রাম পটাশ এটা লাগবে এবং 2.5 কেজি মতো শুকনো গোবর সার দিতে হবে।
যদি বীজতলাতে রোগ যদি লাগে, বিশেষ করে অনেক সময় ঝিমুনি রোগ লাগে, অনেক সময় ছত্রাক ঘটিত থাকে, সেক্ষেত্রে কিছু পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স মিশিয়ে জমিটা তৈরি করে বীজটা বুনতে হবে। বীজটার দূরত্ব কি হবে, প্রতি 1 সেন্টিমিটার গভীরতায় রোয়া হতে হবে এবং বীজ থেকে বীজের দূরত্ব হবে 5 সেন্টিমিটার এবং সারি থেকে সারির দূরত্ব হবে 15 সেন্টিমিটারের মতো। 1 মাস মতো বীজতলায় থাকবে এবং এই বীজতলাতে মোটামুটি 4 থেকে 5 পাতা বিশিষ্ট হলে তখন আমরা বীজতলা থেকে আমরা মূল জমিতে ওই চারাটা নিয়ে যাব। এবার আমি আসছি মূল জমি তৈরি কি করে করব। আমার পূর্ববর্তী বক্তা বলেই দিয়েছেন যে ঝুরঝুরে মাটি হতে হবে, বেলে দোআঁশ, পলি দোআঁশ, এঁটেল দোআঁশ, যেখানে জল নিকাশি ব্যবস্থা ভালো থাকবে সেরকম জায়গায় আমাকে মাটিটা নির্বাচন করতে হবে। এবং সাধারণত সানলাইট মানে সূর্যালোক পড়ে এই দিকে নজর দিতে হবে। ছায়াযুক্ত স্থানেও ওলকপি হবে, কিন্তু সেখানে সাইজটা ছোট হবে। যত সূর্য আলোক পাবে তত এর গাছের বৃদ্ধি ভালো হবে। মোটামুটি 30 সেন্টিমিটার মতো গাছের লম্বা হয়। আমরা ওলকপির কাণ্ড, স্ফীত কাণ্ডটা ব্যবহার করি, যেটাকে নব বলা হয়, এটাকে হিন্দিতে বলে গাটগবি, আমরা ওলকপি বলি, ইংরেজিতে বলে নলখল। এবং এর পৌষ্টিক গুণ অপরিসীম। তাই এটাকে ভালোভাবে যত্ন করতে হবে এবং আগাছা নির্মূল করতে হবে। মোটামুটি 40 দিন পর্যন্ত হাত নিড়ান বা আগাছা যেভাবে হোক নিয়ন্ত্রণে রাখা দরকার। এবার মূল জমির পরিচর্যা হিসেবে বিঘা প্রতি অর্থাৎ 33 শতকে 50 কেজি খোল এবং 20 কেজি 10-26-26 NPK ব্যবহার করতে হবে। তার আগে বলে রাখা ভালো, প্রথম চাষে আমি বিঘা প্রতি 50 কেজি খোলের সঙ্গে 1 কেজি ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা জৈব ছত্রাকনাশক, এবং 1 কেজি সিউডোমোনাস ফ্লোরোসেন্স, যেটি ব্যাকটেরিয়ানাশক, আমাকে প্রথম চাষে ব্যবহার করতে হবে। এবং শেষ চাষে বিঘা প্রতি অর্থাৎ 33 শতকে 20 কেজি 10-26-26 NPK ব্যবহার করে জমিটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবং তারপরে 25 সেন্টিমিটার বাই 25 সেন্টিমিটার, মানে সারি থেকে সারির দূরত্ব 25 সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব ওই 5 পাতা বিশিষ্ট চারা আমাকে বিকেলবেলার দিকে আমাকে চারাটা লাগাতে হবে। তাহলে কি হবে, মারা যাবে কম। এবং 3 থেকে 4 দিন বাদে আর একটা হালকা সেচ দিতে হবে। যখন আমি চারা বসাবো সেই সময় একটা সেচ দেওয়ার দরকার আছে, মানে হালকা সেচ। এবং এটা 7 দিন অন্তর অন্তর সেচ ব্যবস্থা আমাকে চালিয়ে যেতে হবে এবং দেখতে হবে যে যেন জলের বা রসের যেন টান না থাকে।
আমরা আবার উত্তরে প্রশ্নের উত্তর নেব, তার আগে আমাদের একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন? নমস্কার।
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার দিদিভাই, আমি বর্ধমান ডিস্ট্রিক্টের পূর্বস্থলী নিমাই মণ্ডল বলছি।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলুন, বলুন, আপনার প্রশ্ন বলুন।
হ্যাঁ হ্যালো, বলছি এই যে আজকে ওলকপি সম্বন্ধে যে মানে ইয়ে দেওয়া হচ্ছে, এই ওলকপি আমরা কি বীজতলাতে বীজের চারা তৈরি করেই করতে পারি, নাকি এটা বীজ ছড়িয়ে দিয়ে জমিতেও করতে পারি?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আমার একটা প্রশ্ন, আমরা আমাদের বাজারে কিন্তু এর যা গুণ আছে সেই গুণ অনুযায়ী কিন্তু আমরা পয়সা পাই না। যেটা যে সমস্ত গুণ স্যাররা বললেন অসাধারণ গুণগুলো, তার জন্য কিন্তু আমরা ঠিক বাজার পাই না, মানে আমাদের এই পূর্বস্থলী এলাকায়, আমরা যেটা বলছি বর্ধমান ডিস্ট্রিক্টের পূর্বস্থলী এলাকায়।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর আমাদের বিশেষজ্ঞরা দেবেন।
একটু যদি হ্যাঁ।
আপনি বলুন বরুণবাবু, আগে আমাদের যে প্রশ্নটা ছিল সার প্রয়োগ।
হ্যাঁ, এখানে একটা জিনিস আমাকে মানতেই হবে যে দাম পাওয়াটা নির্ভর করছে আমাকে বাজারজাত করা। আমাকে সাধারণত এটা লাগানোর দরকার হচ্ছে আগস্ট থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যে আমি যদি চারাটা লাগাতে পারি, মানে বীজটা যদি লাগাতে পারি, তাহলে আমি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে আমি চারাটা রোয়া করতে পারবো। এবার যত তাড়াতাড়ি আপনি নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনি বাজার পাবেন। মোটামুটি দেখা গেছে 6 থেকে 8 সেন্টিমিটার মোটামুটি এর ব্যাস হবে কাণ্ডটা। সেই অবস্থায় যদি আপনি বাজারটা নিতে পারেন সবচেয়ে ভালো। এবং যদি বাজার খারাপ থাকে তাহলে আপনি 5-7 দিন কি 10 দিন ওয়েট করতে পারেন। এমন কিছু জাত আছে যেই জাতগুলো ফেটে যায় না অথচ ছাল আসে না, সেরকম জাত আপনাকে নির্বাচন করতে হবে। এবং যে সমস্ত জাতগুলোর কথা আমরা বলছি সেইগুলো কিন্তু অনেক উন্নত ধরনের জাত এবং উচ্চ ফলন রাখে, সেই রকম হাইব্রিড জাতগুলোর কথাই আমরা বলেছি, সেই জাতগুলো আপনারা নির্বাচন করুন। দ্বিতীয় কথা, যে ফলন পাচ্ছেন না বা দাম নির্ভর করছে, সেটা হচ্ছে এককালীন হয়তো বাজারে সবজি চলে এসে গেল কিনা সের উপর নির্ভর করে। এবং মিশ্র ফসল হিসেবে কেউ যদি চাষ করে, বিশেষ করে ওলকপির সঙ্গে কেউ যদি লঙ্কা অথবা মিষ্টি কুমড়ো লাভ চাষ করেন, তাহলে একই খরচায় কিন্তু 3 ধরনের ফসলে আপনি পাবেন। এবং যত তাড়াতাড়ি আগরি ফসল করবেন তত তাড়াতাড়ি আপনি দাম পাবেন। আর এই ফসলে মোটামুটি যে পরিমাণ সার লাগে সেগুলো আমরা বললাম। এরপরে চাপান সারের কথা বলছি, মোটামুটি 10 দিনের মাথায় 4 থেকে 5 কেজি ইউরিয়া এবং 20 থেকে 30 দিনের মাথায়।
বরুণবাবু, আমরা এই চাপান সারের আসবো আবার, আমাদের একটা বিরতি আছে, নিয়ে নিচ্ছে একটা বিরতি, আলোচনায় আবার ফিরছি।
ফিরে এলাম আবার আলোচনায়। আজকের আলোচনা ওলকপি চাষ এবং তার পরিচর্যা। আমি চলে আসবো বরুণবাবুর কাছে। চাপান সার নিয়ে আমাদের যে আলোচনা হচ্ছিল সেটা দর্শক বন্ধুদের জানান।
হ্যাঁ, চাপান সার হিসেবে আমরা সাধারণত এখানে ইউরিয়া ব্যবহার করব। ইউরিয়া হিসাবে আমরা 10 দিনের মাথায়, মানে চারা লাগানোর 10 দিনের মাথায় 4 থেকে 5 কেজি ইউরিয়া দেব এবং 20 থেকে 25 দিনের মাথায় আমরা আরও 4 থেকে 5 কেজি ইউরিয়া সার চাপান দেব। আর শেষ চাষে আমরা বলেছি বিঘা প্রতি অর্থাৎ 33 শতকে 20 কেজির মতো 10-26-26 NPK সার দিয়েছি, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আছে। এরপরে আমরা যে জিনিসগুলো করতে হবে, সেচের ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। আর অনুখাদ্যের কিছু ঘাটতি দেখা যেতে পারে, বিশেষ করে জিঙ্ক, বোরন, মলিবডেনাম এই তিনটে কম্বিনেশনের বেশ কিছু অনুখাদ্য বাজারজাত আছে, যেগুলো হচ্ছে ট্রাসেল বা অ্যাগ্রোমিন বা মাল্টিপ্লেক্স। এইগুলো 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে 25 দিনের মাথায়, আর একটা হচ্ছে 30 থেকে 35 দিনের মাথায় যদি স্প্রে করা যায় তাহলে ঔজ্জ্বলতা বাড়বে এবং কাণ্ড ফাটবে না এবং বৃদ্ধি ভালো হবে এবং হচ্ছে যে ওলকপিটা ভীষণ সফট হবে, মানে নরম হবে। মূলত যেটা হচ্ছে যে ওলকপি ঠিকমতো পরিচর্যার অভাবে বিশেষ করে ছাল চলে আসছে এবং জাত ঠিকমতো নির্বাচন না করার ফলে কিন্তু বাজার দাম পাচ্ছে না। সেই জন্য উন্নত মানের ভালো বীজ এবং বীজ শোধন এবং টাইমলি এর চারা বুনতে হবে, মানে রোয়া করতে হবে, তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া যায়।
আমরা আবার আলোচনায় ফিরব। এখন কৃষক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। বাঁধাকপি চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। প্রথমে পাতার নিচের দিকে বেগুনি বাদামি দাগ দেখা যায়, পাতার উপরে ওই দাগের বিপরীতে হলদে দাগ দেখা দেয়। পাতার নিচের দিকে ছত্রাকের বৃদ্ধি লক্ষ্য করা যায়, দাগও বড় হয়। শেষ পর্যন্ত সম্পূর্ণ পাতা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। গাছের অংশবিশেষ ও বীজের মধ্যে রোগের জীবাণু থাকে। এর প্রতিকার করতে প্রতি কেজি বীজের সঙ্গে 3 গ্রাম থাইরাম মিশিয়ে শোধন করা যায় অথবা প্রতি লিটার জলে 2.5 গ্রাম মেটালাক্সিলের সাথে ম্যানক্রোজব গুলে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এবার আসছি পশ্চিমবঙ্গের তিনটি জায়গায় বেগুনের নিয়ন্ত্রিত বাজার দর। আসানসোল সর্বোচ্চ 4200 টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন 3850 টাকা প্রতি কুইন্টাল। বাঁকুড়া সদর সর্বোচ্চ 3500 টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন 3000 টাকা প্রতি কুইন্টাল। হাবড়া সর্বোচ্চ 2800 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন 2600 টাকা প্রতি কুইন্টাল।
ফিরে এলাম আবার আলোচনায়। আমাদের আলোচনা আজকের ওলকপি চাষ এবং তার পরিচর্যা। আমি আসবো প্রান্তিক বাবুর কাছে। আচ্ছা, আপনি তো দীর্ঘ অনেক দিন ধরে এই ওলকপি চাষ করছেন, তো এই ওলকপি চাষ যে করছেন সেটা কতদিন লাগে? আপনি যে আমাদের বরুণবাবু জানালেন যে দুবার চাষ করা যায়, আপনি এটা কিভাবে চাষ করেন? আপনার কি দুবারই করেন নাকি একবার চাষ করে সেটা বাজারজাত করেন? একটু যদি দর্শক বন্ধুদের জানান।
আমি 7 থেকে 8 বছর এই ওলকপি চাষটা করছি।
হুম হুম
এখানে আমি সাধারণত করি নবী জাতটা, যেটা নবী নয়, যেটা জলদি জাত বলে। জলদি জাত আর নবী জাত দুটো জাত আছে। তো আমরা সাধারণত করি যেটা জলদি জাত।
হুম
জলদি জাতটা সাধারণত সময় লাগে 40 থেকে 45 দিন, মানে প্রায় 1.5 মাস সময় লাগে, মানে চারা রোপণ থেকে ফসল ওঠা পর্যন্ত, এবং বাজারজাত করা হয় 45 দিনের মাথায়।
হুম হুম
এবং যেটা পরবর্তীতে যেটা নবী জাত বলি, যেটা সেটা সাধারণত লাগে প্রায় 60 দিন, মানে 2 মাস লাগে, তারপরে বাজারজাত করা যায়।
হুম
কিন্তু আমি সাধারণত করি জলদি যাত্রা, এতে আমার বাজার দরটা ভালো পাওয়া যায়।
ভালো পাওয়া যায়। আমি আসবো বরুণবাবুর কাছে। যে কোনো চাষবাসের ফসলের ক্ষেত্রে তো রোগ পোকা একটা ভীষণ ক্ষতিকারক ব্যাপার একটা, যেটা নিয়ন্ত্রণ করার জন্য কি করা যেতে পারে এবং রোগ পোকাগুলো কি, যদি আমার দর্শক বন্ধুদের একটু যদি আলোকপাত করেন।
হ্যাঁ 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 দেখুন, মানে ওলকপিতে রোগ যেরকম লাগে সেরকম পোকাও লাগে।
হুম
রোগের মধ্যে যেটা হচ্ছে গোড়া পচা, তারপরে হচ্ছে চারা ধসা, এই রোগগুলো বেশি দেখা যায়। এছাড়া পাতায় দাগ, এইগুলো আছে।
হুম
তো প্রথম দিকে ধরুন আবহাওয়া বর্তমানে অনেক উন্নত হয়েছে, মানে আবহাওয়া ব্যবস্থা মানে বলতে গেলে আজকে যে সমস্ত রিপোর্টগুলো আমরা পাই মোটামুটি মিলে যায়।
হুম
তাহলে যদি দেখা যায় যদি বৃষ্টি হয় বা মেঘলা আবহাওয়া থাকে, তাহলে আগাম আমরা তার আগেই আমরা প্রতিষেধক হিসেবে আমরা মেটালেক্সিল এবং ম্যানকোজেবের মিশ্রণ, যেগুলো বাজারজাত নাম হিসেবে টাটা মাস্টার বা রিডোমিল গোল্ড, 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছের পাতায় এবং গোড়ায় স্প্রে করে দেব। সাধারণত বিঘাতে 80 থেকে 100 লিটার ওষুধগুলা জল লাগে এবং এই স্প্রে সাধারণত আমরা ন্যাপস্যাক বা ব্যাকপ্যাক জাতীয় মেশিনের সাহায্যে স্প্রে করব। বিকেলবেলা হলে 4টে নাগাদ এবং সকালবেলা যদি হয় তাহলে 8টা থেকে 10টা নাগাদ স্প্রে করব। এবং স্প্রে আমরা ভালোভাবে করতে হবে যাতে পাতার উপরে এবং তলায় ভালোভাবে এই ছত্রাকনাশকগুলো যেন ভালোভাবে স্প্রে করে এবং যাতে পরবর্তীকালে যদি কোনো প্রতিকূল আবহাওয়া থাকে তার সঙ্গে লড়াই করতে পারবে এবং যাতে রোগটা যেন না ছড়ায়, এইগুলো আমাকে দেখতে হবে। এছাড়া আরেকটি রোগ আছে, সেটাকে বলা হচ্ছে এক পেশে রোগ বা ব্ল্যাক রড। এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটাতে কি হচ্ছে, ভি আকৃতির হলদে রঙের দাগ দেখা যাচ্ছে পাতায় এবং পরবর্তীকালে গাছটা এক পেশে মানে রোগ কালো হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, বাজার ভালো দাম পাওয়া যায় না। এই এক পেশে রোগটা সাধারণত যেমন ওলকপিতে দেখা যায়, বাঁধাকপি, ফুলকপি, বিশেষ করে এই ক্রুসিফেরি বর্গের ভুক্তের এই একপেশে রোগ, এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এর জন্য আপনাকে যদি জৈবভাবে দমন করতে চান তাহলে সিউডোমোনাস ফ্লুরোসেন্স 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে বিকেলবেলায় স্প্রে করবেন, এটা হচ্ছে জৈব ব্যাকটেরিয়া নাশক। যদি রাসায়নিকভাবে ব্যবহার করতে চান তাহলে আপনারা কোসাইড মানে কপার হাইড্রক্সাইড 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা কণিকা মানে যেটা হচ্ছে কাসুগামাইসিন এবং কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড 45% এবং কাসুগামাইসিন 5%, বাজার চলতি নাম হচ্ছে কণিকা, 1.5 থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে আপনার হচ্ছে এই এক পেশে রোগটা অনেকটাই কেটে যাবে। তাই এই সমস্ত রোগেরগুলো কথা বললাম। এবার আসছি পোকা। পোকার মধ্যে যে সমস্ত পোকাগুলো দেখা যায় তার মধ্যে জাপ পোকা, লেদা পোকা এগুলো দেখা যায়। এছাড়া আছে পাতা ছিদ্রকারী পোকা, এছাড়া যেটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক মথ মানে হিরক পিট মথ, এইগুলো আছে। আর আছে আরও অনেক পোকা আছে, সেগুলো বেশি খুব একটা ক্ষতি করে না। সেমি লুপার আছে, এছাড়া আছে কৃমি মানে হচ্ছে নিমাটোড, এইগুলো আছে। তো যদি দেখা যায় যে জাপ পোকা লেগেছে তাহলে আমরা প্রোফেক্স সুপার, প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিনের কম্বিনেশান, সেইটা আমরা 1 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। অথবা যদি জাপ পোকা এবং লেদা পোকা দুটো যদি লাগে তাহলে আমরা কাইট, অর্থাৎ সেইটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডক্সাকার্ব এবং অ্যাসিটামিপ্রিডের মিশ্রণ, সেইটি 1 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে এই জাপ পোকা একদিকে কন্ট্রোল হবে, মানে নিয়ন্ত্রণে আসবে, এবং লেদা পোকা নিয়ন্ত্রণে আসবে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট 5% SG, বাজারজাত নাম আছে মিসাইল, হাফ গ্রাম মানে 0.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে লেদা পোকা নিয়ন্ত্রণে আসবে। আবার লেদা পোকা যদি জৈবিকভাবে কেউ নিয়ন্ত্রণ করতে চান তারা বিটি, যেটা বাজারজাত নাম হচ্ছে বায়োলেপ, সেটা 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন, অবশ্যই বৈকালবেলা। এই বায়োলেপ মানে হচ্ছে বিটি মানে ব্যাসিলাস থুরিনজেন্সিস, এইটা স্প্রে করলে কি হবে, যেই লেদা যেটা হচ্ছে সেই লেদাটার চোয়ালটাকে অবশ করে দেবে, সে আর পরবর্তীকালে খেতে পারবে না এবং মারা যাবে। এবং পরবর্তীকালে আবার যদি সে স্প্রে করতে পারে, হ্যাঁ, যে সমস্ত শুককীটগুলো যেগুলো লার্ভাগুলো মারা গেছে সেগুলো যদি কিছু 5-7টা লেদা যদি ওগুলোকে ধ্বংস করে ওটা আবার 1 লিটার জলে গুলে যদি স্প্রে করেন তাহলেও আবার পরবর্তীকালে ওর নির্যাসই আবার পরবর্তী লেদা নিয়ন্ত্রণে আসবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে বিটি সেটা সাধারণত ঠান্ডা অবস্থায় অর্থাৎ শীতকালে ভালো কাজ করে, ব্যাসিলাস থুরিনজেন্সিস গরমকালে ভালো কাজ করে না। এটি একটি জৈব এবং ব্যাসিলাস থুরিনজিস বিটি বাজারজাত নাম আছে বায়োলেপ, এটি 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে এই লেদা পোকা নিয়ন্ত্রণে আসে।
আমি আসবো আবার আলোচনায়, যাচ্ছি একটি বিরতিতে। ফিরে এলাম আবার আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় ওলকপি চাষ এবং তার পরিচর্যা। আমি বরুণবাবুর সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে পোকা দমনের প্রতিকার কি। বলুন বরুণবাবু।
হ্যাঁ, এর মধ্যে আমি যে সমস্তগুলো বলছি যে চষি পোকা যে সমস্ত আছে, পাতার রস চুষে খায়, পাতা যদি কুকড়ে যায় সেক্ষেত্রে আপনারা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন এবং গাছের যা উচ্চতা তার থেকে 1 ফুট উচ্চতায় বিঘাতে 8 থেকে 9টা ইয়েলো স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ যদি ব্যবহার করা যায় তাহলে সাদামাছি বা থ্রিপস বা চিরুনি পোকা এই সমস্ত পোকাগুলো আটকে যাবে এবং পোকা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে।
হুম হুম হুম
এছাড়া আর একটা রোগ দেখা যায় যেটাকে বলা ক্লাব রুট, মানে গদামূল। এটা সাধারণত আপনার সেক্ষেত্রে মাটি শোধন করতে হবে, জৈব পদার্থের পরিমাণ বাড়াতে হবে এবং নিয়মিত সেচ এবং সেচটাকে নিয়ন্ত্রণভাবে দিতে হবে। এই কটাই।
আমি এবার আসবো প্রান্তিক বাবুর কাছে। আপনি তো দীর্ঘদিন ধরে চাষ করছেন এবং যে চাষ করছেন যেটাতে আপনার বললেন যে আপনি 40 দিনের ফসলটা চাষ করেন, তাতে আপনার লাভটা কীরকম হয় যদি আমার দর্শক বন্ধুদের একটু জানান।
এখানে লাভ বলতে টোটাল আমার 1 বিঘা জমিতে যদি আমরা 33 শতক হিসাবে ধরি, 1 বিঘা জমিতে টোটাল খরচ খুব সামান্য, খরচ হচ্ছে 12,000 টাকা যদি খরচ ধরি, মানে 1 বিঘা জমিতে, তাহলে আমার লাভ থাকবে প্রায় 58,000 টাকা।
হুম হুম
টোটাল আমি ফসল বিক্রি করে পাই 70,000 টাকা।
হুম
সেখানে খরচ যদি 12,000 টাকা হয়, তাহলে আমার লাভ আসছে প্রায় 58,000 টাকা লাভ।
58,000 টাকা। তার মানে আপনি এই 7 বছর ধরে এই চাষ করছেন এবং প্রত্যেক বছরই কি এই একই লাভ থাকছে নাকি বছরে বছরে বাড়ছে এই লাভটা?
না, উত্তরোত্তর বাড়ছে, ওই খুব একটা কমছে না।
বাড়ছে, কমছে না।
হ্যাঁ,
তার মানে এই চাষ করে আপনি কখনো লোকসান হয়নি আপনার?
কখনো লোকসান হয়নি।
লোকসান হয়নি। এবং বরুণবাবু যে কথা বললেন যে এতে স্বল্প সার বা যে বীজের পরিমাণ যখন যা দেয়া হচ্ছে বা যেভাবে উন্নত প্রথায় বা বৈজ্ঞানিক ভিত্তিতে চাষ করলে সেখানে রোগ পোকার উপদ্রবগুলো কম থাকছে এবং এখানে আপনার লাভটা বেশ ভালো রকমেরই থাকছে।
একদম একদম।
তো আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি বরুণবাবু কিছু বলেন যে এই ওলকপি চাষ তারা যে করবেন, তো সেটা যদি ছোট্ট করে বলেন যে একটু বার্তা যদি দেন কিছু, তা একটু জানান।
হ্যাঁ, ঘন করে চারা রোয়া করুন, জলদি যাতে চাষ করুন, তাহলে খুব তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন। সাইজ যদি ছোটও হয় কিন্তু পুষিয়ে যাবে। তাই আমার অনুরোধ যে সঠিক বীজ নির্বাচন করুন, সঠিক সময় লাগান, বাজার ধরুন এবং এর কিন্তু পৌষ্টিক গুণ অপরিসীম, বিশেষ করে অ্যান্টি ক্যান্সার এবং অ্যান্টি ডায়াবেটিক এবং ভিটামিন সিতে ভরপুর এবং হজম শক্তি বাড়ায়। তাই এই ওলকপি চাষ করুন নির্দ্বিধায়।
আমাদের আজকের সময় এখানেই শেষ। আমার যারা রয়েছেন আমাদের বিশেষজ্ঞরা, তাদেরকে অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য, আপনাদের মূল্যবান সময় আমাদের এই অনুষ্ঠানে দেওয়ার জন্য। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আজকে শুনলেন, যারা এই চাষ করছেন তারা তো জানেনই যে কিভাবে চাষ করতে হবে, বা যদি কোনো অসুবিধা থাকে তাতে আজকের এই অনুষ্ঠান থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন।
নমস্কার।
আর যারা ভাবছেন যে ওলকপি চাষ করবেন তাদের জন্য আজকের এই অনুষ্ঠানটা নিশ্চয়ই লাভ দেবে এবং আগামী দিনে আপনারা ওলকপি চাষ করুন। এবং যেটা আমাদের প্রান্তিক বাবুর কাছে শুনলেন যে তিনি ভীষণ রকমভাবে লাভবান হয়েছেন এই চাষ করে। এই চাষ নির্দ্বিধায় করতে পারেন এবং লাভবানও হবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।